তো আমরা ছোটবেলা থেকে পড়েছি সরিয় বিরিয়ানির ড্যাং অনেক, কিন্তু না, আবার অনেকে বলবো স্যার নয় ন্যাক। তুমি যদি ন্যাক বলো চিটাগাং ভাষায় তোমাকে গালি আরো উল্টা দিবে, কারণ চিটাগাং ভাষায় বাড়ির সাথে বাড়ি যখন একবারের সাথে যখন অন্য বাড়ির ঝগড়া হয় তখন সর্বপ্রথম ন্যাকটা ইউজ করে। এটা গালি না, যদিও ন্যাক শব্দের অর্থ হচ্ছে ভালো, ন্যাক পাবে তোমরা পড়াশোনা করো, তোমরা সবাই সবাই ন্যাক হও। আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখবো নঞতৎপুরুষ সমাস। একদম সহজে কিভাবে সমস্ত পদ থেকে নঞতৎপুরুষ সমাস নির্ণয় করা যাবে, একদম সিম্পল। দেখেন সমস্ত পদ যেটা রয়েছে সেখানে প্রথম অংশ নঞর্থক অব্যয় থাকবে এবং পরবর্তীতে একটা বিশেষ্য থাকবে। তারপর ব্যাস বাক্য যখন আমরা লিখবো তখন সেক্ষেত্রে নয় কিংবা নয় কিংবা ন এগুলো শব্দের অর্থাৎ ব্যাস বাক্যের শুরুতে নিয়ে আসবো এবং এই যে পরে বিশেষ্যটা দিব। যেমন আমি বললাম বেসরকারি, বেসরকারি, তাহলে কি হবে ভাইয়া? তাহলে আমি এখানে নয় আনলাম, নয় সরকারি, বেদরকারি, নয় দরকারি, অনুচিত, নয় উচিত। তারপরে যদি বলি মানে অসত্য, নয় সত্য, তাহলে নয়টা শুরুতে আসবে ব্যাস বাক্যের শুরুতে, তারপর বিশেষ্যটা। এখন যদি ভাইয়া বলি অনেক, অনেকেই বলবে স্যার এটা তো আমরা ছোটবেলা থেকে পড়েছি সরিয় বিরিয়ানির ড্যাং অনেক, কিন্তু না, আবার অনেকে বলবে স্যার নয় ন্যাক। তুমি যদি ন্যাক বলো চিটাগাং ভাষায় তোমাকে গালি আরো উল্টা দিবে, কারণ চিটাগাং ভাষায় বাড়ির সাথে বাড়ির যখন একবারের সাথে যখন অন্য বাড়ির ঝগড়া হয় তখন সর্বপ্রথম ন্যাকটা ইউজ করে। এটা গালি না, যদিও ন্যাক শব্দের অর্থ হচ্ছে ভালো, ন্যাক পাবে তোমরা পড়াশোনা করো, তোমরা সবাই সবাই ন্যাক হও, ন্যাক মানে ভালো হও। যাক, এটা হবে নয় এক হবে, অর্থাৎ যেখানে এক নয় সেখানে হচ্ছে কি অনেক। আশা করি সবাই বুঝতে পেরেছে।